তো আজকে আমি লইট্টা শুটকি মাছ রান্না করব, এই জন্য এখানে প্রথমে একশো গ্রামের মতো লইট্টা শুটকি মাছটা আমি সুন্দর করে কেটে পিস পিস করে রেখেছি। আর তারপরে এটা একটা শুকনা তাওয়ার পর আমি একটু ভেজে নিয়েছিলাম, তাতে ময়লাটা সহজেই বের হয় এবং ভিতরটাও বেশ মুচমুচে থাকে। তো এখন আমি শুটকি মাছটা কিভাবে ভুনা করি চলুন ভিডিওটা শুরু করা যাক। আশা করি আপনারা একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। এখন এটা রান্না করার জন্য আমি চুলার উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম সরিষার তেল। আজকে আমি শুটকি মাছটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করব, কারণ আমার কাছে এটা ভালো লাগে। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, সেটাতেও বেশ ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিলাম দেখুন। তারপরে এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। তারপর মশলাটা একটু ফুটতেছে দেখে এখানে একটু পরিমাণ আমি পানি দিয়ে দিলাম। দেওয়ার পর আবার সুন্দর করে মশলাটা আমি কষাতে থাকবো। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। তারপর আবার সুন্দরভাবে আমার মশলাটা আনলাম। এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা আপনারা একটু বেশি দেওয়ারই চেষ্টা করবেন, কারণ শুটকি মাছে মরিচের গুঁড়াটা বেশি পরিমাণ না হলে ভালো লাগে না। এখন আমি সম্পূর্ণ মশলাটা এরকম ভালোভাবে খুন্তিতে নাড়তে থাকবো। আর এখানে জালটা অবশ্যই আপনারা কিন্তু আস্তে দিয়ে রাখবেন। আর এখানে আমি স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম একটা টমেটো, আপনারা চাইলে দিবেন, না চাইলে না দিবেন। টমেটো দেওয়ার কারণে আমার শুটকি মাছটা অনেক বেশি ভালো লাগে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুপাতে দিবেন, কারণ সবার লবণের স্বাদ সমান না। আর লবণ দেওয়ার পর আমরা মশলাগুলো সম্পূর্ণভাবে নাড়তে থাকবো। আর এখানে টমেটো তো দেওয়ার কারণে যে টমেটো মানে সিদ্ধ যেন হয়, এই জন্য আমি ঢাকনাটা দিয়ে এক থেকে দুই মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এখন আমি এখান থেকে ঢাকনাটা তুলে নিলাম এবং দেখুন টমেটোটা সিদ্ধ হয়েছে। এখানে আমি যে মাছটা আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আবার আমি হাতা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিলাম। দেখুন এই শুটকি মাছটার স্বাদ দ্বিগুণ করার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি গোটা রসুনের কোয়া। শুটকি মাছের সাথে এই গোটা রসুনের কোয়াটা খেতে যে এত ভালো লাগে, আপনারা না খাইলে বুঝতে পারবেন না। অবশ্যই একবার বাসায় খেয়ে দেখবেন। তো আপনারা এখন দেখতেই পাচ্ছেন রসুনটা আমি সুন্দরভাবে মাছের সাথে সম্পূর্ণ উপকরণগুলো একসাথে মিক্সড করতেছি। আর এই রসুনটা দেওয়ার পরে একটু সিদ্ধ হতে হবে, এই জন্য আমি একটু পরিমাণ এখানে পানি অ্যাড করে দিলাম, যাতে রসুনটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আপনারা।
যারা প্রতিনিয়তই আমার ভিডিও দেখতেছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করতেছেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। এখন রসুনটা দেওয়ার পর এটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে আমি কিছুক্ষণ সময় অপেক্ষা করব। রান্না করা শেষ হয়েছে আর কত সুন্দর লাল লাল কালার এসেছে। আর শুটকি মাছটা এইভাবে লাল লাল করে রান্না করে খেতে অনেক ভালো লাগে। আর আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আর এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।